হ্যালো প্রিয় বন্ধুরা, আমি এখনও সেই আমার সেকেন্ড হোম, আমার প্রিয় দেশ, আমার পছন্দের শহর থাইল্যান্ডের পাতায়া আছি। এটা আমি এখন পাতায়া থেকে কিছুটা দূরে, 30 kilometre dark side, but it's a beautiful place. আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা golf garden. Madam, how do you feel? খুবই সুন্দর। অবাক লাগে, একটা কাঠের উপরে এই টেবিলটা, একটা গাছের একটা পিস দিয়ে। আপনার জানি না বুঝাতে পারবো কি না। 1 2 3 4 5 6 7 8। বাপ রে বাপ, বিশাল। দেখার মতো প্লেস, যেটা আমরা অন্য অন্যগুলাই ভিজিট করেছি, এই প্রথম। শিরিন, জেরিন, তারিন, নরিন সব আছে এখানে।
Aska madam. বাপ বেটি ক্যামেরা নিয়ে ব্যস্ত।